আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ক্লাসটি দেখছেন সবাই ভালো আছেন। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসেন। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.১-এর চতুর্থ পর্ব সম্পন্ন করব। আজকের ক্লাসে আমি আপনাদের সমাধান করে দেখাবো ৪ নং প্রশ্নের ক, খ এবং গ নম্বর এই প্রশ্ন তিনটির উত্তর। অনুশীলনী ১.১-এর ৪ নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে ক নম্বরে দেওয়া আছে ৯৭২, অর্থাৎ ৯৭২ এমন একটি সংখ্যা যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা পূর্বের ক্লাসে পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি, আমি এখানে আর আলোচনা করলাম না। তাহলে আমরা এটুকু বুঝতে পেরেছি যে ৯৭২ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ৯৭২কে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন এই সংখ্যাটি কি হয়, পূর্ণবর্গ সংখ্যা হয়। এই সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এই যে ৯৭২ রয়েছে, এই ৯৭২কে মৌলিক গুণনীয়কে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজটি আমি মৌলিক গুণনীয়ক বের করার পরে আলোচনা করছি। তাহলে আমি এখানে লিখলাম ৯৭২। আমরা বুঝতে পারছি ৯৭২ হচ্ছে একটি জোড় সংখ্যা, যেহেতু লাস্টে ২ আছে। তাহলে জোড় সংখ্যা থাকলে আমরা জানি যে এটি প্রথমে ২ দিয়ে ভাগ করা যায়। আমরা শুরুতেই ২ দিয়ে ভাগ করব। তাহলে ২ দিয়ে ভাগ করলে ৯-এর মধ্যে ২ যাচ্ছে ৪ বার, ৪ দুগুণে ৮, অর্থাৎ ৪ বার যাচ্ছে, এখানে থাকে ১, ১৭। তাহলে ১৭ হলে ১৭-র মধ্যে ২ যা ৮ বার, ৮ দুগুণে ১৬, আবার ১ থাকে এখানে, তাহলে ১ হলে হচ্ছে কত ১২। এবার ৬ দুগুণে হচ্ছে ১২, অর্থাৎ এখানে হবে ৬। আমরা যে সংখ্যাটি পেলাম ৪৮৬, এটিও একটি জোড় সংখ্যা। আবার আমরা ২ দিয়ে ভাগ দিব। তাহলে ২ দিয়ে ভাগ দিলে এখানে ৪-এর মধ্যে ২ যাচ্ছে ২ বার, ২ দুগুণে ৪, ৮-এর মধ্যে ২ যাচ্ছে ২ বার, ৪ দুগুণে ৮, ৬-এর মধ্যে ২ যাচ্ছে ৩ বার, ৩ দুগুণে ৬। এবার আমরা পেলাম একটি বিজোড় সংখ্যা, এটি ৩ দ্বারা ভাগ করা যায়। দেখুন এখানে আছে ২৪ আর হচ্ছে ৩, ২৪-এর মধ্যে কিন্তু ৩ দিয়ে ভাগ করা যায় ২৪কে। তাহলে ৩ ৮ হচ্ছে ২৪, আর ৩কে ৩ দিয়ে ভাগ করলে পাই আমরা ১, ৮১। ৮১ এখানে আছে, এটিকেও ৩ দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা ৩ দিয়ে ভাগ করি, ৩ দুগুণে ৬, এখানে থাকে ২, ২১, ৩ সাতে ২১, এটি হচ্ছে ২৭। ২৭কে আমরা ৩ দ্বারা ভাগ করতে পারি। তাহলে আমরা এখানে লিখব ৩ নং ২৭। এরপরে হচ্ছে ৯, ৯কে আমরা ৩ দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা পাচ্ছি ৩ ৩ ৯। আমরা এই যে ২ থেকে শুরু করে লাস্টে ৩ পর্যন্ত যে সংখ্যাগুলো পেয়েছি এগুলো মূলত মৌলিক সংখ্যা। আমরা এবার এই সংখ্যাগুলো জোড়া আকারে প্রকাশ করব। তাহলে আমরা প্রথমে লিখে নিচ্ছি ৯৭২ সমান তাহলে এখানে পাচ্ছি প্রথমে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। তা 3 পাচ্ছি আমরা 1 2 3 4 5টি 3 পেয়েছি এবং 2টি 2 পেয়েছি। এবার আমরা যে কাজটি করব, আমরা এগুলোকে যেহেতু পূর্ণবর্গ সংখ্যা হতে হলে জোড়ায় জোড়ায় থাকতে হবে, আমরা জোড়ায় জোড়ায় আলাদা করব। তাহলে এখানে আমরা দেখি এখানে কত থাকে জোড়ায় জোড়ায় ভাগ করার পরে। আমরা দেখতে পেলাম যে জোড়ায় জোড়ায় এটি আলাদা করার পরে একটা 3 অবশিষ্ট থেকে যাচ্ছে। যেখানে 3 জোড়াবিহীন, এই 3-এর কথা বলা হচ্ছে, 3 জোড়াবিহীন, সুতরাং 972 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে, 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। চারের খ নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে 4056, অর্থাৎ এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটিকে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন পূর্ণবর্গ হয়। তাহলে এখানে লিখে নিব 4056। আমরা বুঝতে পারছি এটি একটি জোড় সংখ্যা। প্রথমে আমি 2 দিয়ে ভাগ দিলাম, তাহলে এখানে হচ্ছে 2 দুগুণে 4, 0 যায়, এখানে হচ্ছে 4-এর মধ্যে 5-এর মধ্যে যায় 2 বার, 2 দুগুণে 4, 1 থাকে 16, তাহলে হচ্ছে 8 দুগুণে 16। আবার আমরা একটা জোড় সংখ্যা পেয়েছি, তাহলে আবার আমরা 2 দিয়ে ভাগ দিব, 1 0 1 4, এটিও একটি জোড় সংখ্যা, আবার 2 দ্বারা ভাগ যায়, তাহলে আমরা এখানে লিখব 5, এখানে 0, এখানে হচ্ছে 7, 507। তাহলে এটি জোড় সংখ্যা নয়, আমরা দেখব এটি কত দ্বারা ভাগ করা যায়। তাহলে 507কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 3 দ্বারা ভাগ করলে আমরা কত পাচ্ছি? 3 যায় একবার, থাকে 2 20, 3 6 18, তাহলে হচ্ছে 2 থাকে এখানে 27, 3 নং 27, তাহলে 69। আমরা জানি 13কে যদি আমরা 13 দ্বারা গুণ করি তাহলে 169 পাই, অর্থাৎ এটা 13 বার যাবে। 13 দ্বারা 169কে ভাগ করলে 13 পাই আমরা। এবার আমরা পূর্বের নিয়মে যে কাজটি করব যে 4056 সমান যে মৌলিক সংখ্যাগুলো আমরা পেয়েছি এগুলো গুণ আকারে লিখব। 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 13 গুণ 13। এবার আমরা এগুলো জোড় আকারে সাজাবো। তাহলে 2 গুণ 2 এক জোড়া হয়েছে, গুণ এখানে 2 একটি থাকলো, গুণ এখানে হচ্ছে 3, গুণ এখানে আছে 13, এখানে গুণ 13, এই দুটিও জোড়া আকার আছে। তাহলে জোড়াবিহীন আছে এখানে 2 ও 3। তাহলে 2 ও 3 যেহেতু জোড়াবিহীন আছে তাহলে আমরা এখানে লিখব যে এখানে 2 গুণ 3 বা 3 দুগুণে কত হয় 6, তাহলে 6 হচ্ছে কি জোড়াবিহীন। তাহলে যেহেতু 6 জোড়াবিহীন আছে তাহলে আমরা কি বলতে পারি যে 4056 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 4056 সংখ্যাটিকে এই যে 6 আছে জোড়াবিহীন, এই 6 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। চারের গ নম্বর প্রশ্নটিতে রয়েছে 21952। আমরা প্রথমেই পূর্বের ন্যায় যে কাজটি করব, মৌলিক সংখ্যাগুলো আলাদা করে নিব। তাহলে এই জন্য আমরা সমাধানে এটি যেহেতু জোড় সংখ্যা আমি আগে লিখে দিচ্ছি 21952, এটি একটি জোড় সংখ্যা। আমরা জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ দিব প্রথমে। তাহলে এখানে যায় 2 যায়, 2 এর মধ্যে কয়বার? একবার, 2 একে 2। তাহলে আমরা 1কে 2 দ্বারা ভাগ করতে পারি না, এখানে 0 থাকলো 1, তাহলে 19, 19কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 8 9 বার যায়, 9 দুগুণ হচ্ছে 18, থাকে আবার 1 15, তাহলে পরের মধ্যে 2 যায় 7 বার, 7 দুগুণে 14, আবার 1 থাকে 12, তাহলে 12-র মধ্যে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 6। এটিও একটি জোড় সংখ্যা, আবার আমরা 2 দ্বারা ভাগ করব।
তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে 5 দুগুণে হচ্ছে 10, এখানে 9-এর মধ্যে 2 যায় 4 বার, 4 দুগুণে 8, 1 থাকে 17, 8 দুগুণে 16, তাহলে এখানে থাকে 1, 16, 8 দুগুণে 16। তাহলে এবার জোড় সংখ্যা আমরা অবশ্যই 2 দিয়ে ভাগ দিব। তাহলে এখানে আসতেছে 5-এর মধ্যে 2 যায় 2 বার, 2 দুগুণে 4, 1 থাকে 14, 7 দুগুণে 14। 8কে যদি 2 দিয়ে ভাগ করলে 4, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, আবারও জোড় সংখ্যা, আবার 2 দিয়ে ভাগ দিব। তাহলে 2 একে 2, 7-এর মধ্যে 2 যায় 3 বার, 3 দুগুণে 6, 1 থাকে 14, 7 দুগুণে 14। আবার আমরা 4কে 2 দিয়ে ভাগ করলে পাই 2, এটিও একটি জোড় সংখ্যা, আবার 2 দিয়ে ভাগ দিলাম আমি। তাহলে 6 দুগুণে এবার হচ্ছে 12, 1 থাকে 17, 8 দুগুণে 16, আবার 1 থাকে 12, 6 দুগুণে 12। তাহলে এটিও একটি জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ দিলাম, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এবার আমরা বিজোড় সংখ্যা পেয়েছি 343। 343কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো না। এখানে দেখি যোগ করলে কত হচ্ছে, 7 3 10, 10 হচ্ছে। তাহলে 3 দিয়ে ভাগ করতে পারবো না, সরাসরি 7 দিয়ে ভাগ করা যাবে। তাহলে কত পাচ্ছি আমরা, 7 যদি আমরা 34-এর মধ্যে 7 যাবে, 4 7 28, 4 বার যায়, 5 বার দিলে 35 হয়ে যায়, তাহলে এখানে 4 বার যাবে, 4 7 28। তাহলে এখানে থাকতেছে হচ্ছে 6 63, 7 নং 63, অর্থাৎ 49। 49কে আমরা 7 দিয়ে ভাগ করতে পারি, 7 7 49। তাহলে এবার আমরা লিখে নিব যে কত আছে এখানে, এখানে আছে হচ্ছে 21,952 সমান, তাহলে আমরা পাচ্ছি এখানে 2 1 2 3 4 5 6টা 2 পেয়েছি, আলাদা করে লিখি আমরা 1 2 3 4 5 6, 6টা 2। তারপরে আমরা পেয়েছি 7 3টা পেয়েছি, আমরা লিখলাম আলাদা করে 7 3টা। এবার আমরা জোড়া আকারে সাজাবো, 1 2 জোড়া, এখানে এই 3 জোড়ায় 6টি 2-এর কাজ শেষ। তাহলে এখানে 7 আছে, 2টি জোড়া আকারে হবে 7 গুণ 7, একটি 7 অবশিষ্ট থেকে যাচ্ছে, তাহলে এই 7টি অবশিষ্ট রয়েছে। তাহলে আমরা লিখব এখানে 7 জোড়াবিহীন, অর্থাৎ এই 7-এর কোনো জোড়া নেই, জোড়াবিহীন। অতএব 21,952 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা, সরি আমি নিচে লিখছি, পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে, 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে।
আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।